করে তোমার লাগিয়া প্রিয় হাসান ভাই, বুকের আগুন ধাও ধাও করে তোমার লাগিয়া পাগল হাসান ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা চলে এসেছি EK Music Studio প্যানেলে। আর এখানে আজকে যে গানটি হচ্ছে সেটি হচ্ছে পাগল হাসান, যিনি আমাদের মাঝে এখন আর নেই, তাকে নিয়ে গানটি গাওয়া। আর তিনি মানে তাকে উৎসর্গ করে গানটি লিখেছেন আমাদের নির্মল দাস দাদা। আর হচ্ছে এই গানটিতে শরীফ কিশোর গানটি গেয়েছেন। আর সুর এবং কথা দুটোই আমাদের নির্মল দা করেছেন। তো ভিউয়ার্স, কিভাবে গানটির কম্পোজ করা হচ্ছে আমরা চলে যাব আমাদের কম্পোজার। এখানে গানটি খুব সুন্দরভাবে সাজানোর জন্য একজন সিনিয়র কম্পোজার এবং একজন ভালো মানের একজন কম্পোজার এনেজিয়া এবং আমাদের মতিন ভাই, ওনারা দুইজনে মিলে গানটিকে সুন্দরভাবে কম্পোজ করার সম্পূর্ণ চেষ্টা করেছে। তো আমরা চলে যাব মতিন ভাইয়ের কাছে, এই গানটি তিনি কিভাবে।
আসসালামু আলাইকুম, আমি মতিনুর রহমান। আজকে যে গানটি রেকর্ড হচ্ছে পাগল হাসান স্মরণে গানটি করা। গানটি লিখেছেন নির্মল দাদা, সুর করেছেন ওই নির্মল দাদাই এবং গেয়েছেন আমাদের খুব প্রিয়জন একজন খুব ভালো শিল্পী শরীফ কিশোর দাদা, খুব ভালো গেয়েছেন। আর গানটি কম্পোজ করেছেন এন এ জিয়া, আমি সহযোগিতা করছি। মূলত গানটি পাগল হাসান স্মরণ করেই আমাদের এই গানটা। তো আশা রাখি গানটি সবাই ভালো লাগবে, সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। আপনারা গানটি শুনবেন। আর এই গানটি রেকর্ডিং হচ্ছে EK Music Studio থেকে, আর গানটি যাবে নির্মল music স্টেশন ব্যানারে। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের মতিনুর রহমান ভাইকে, তিনি সুন্দর করে গুছিয়ে সব কথা বলার জন্য। আর এবারে চলে যাব এই গানটি যে গেয়েছেন আমাদের শরীফ কিশোরের কাছে, সে সুন্দরভাবে গানটি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছে। তো আসলে
আসসালামু আলাইকুম যারা দেখছেন এবং শুনছেন আমাদেরকে। তো আসলে যখন এই গানটি আমাদের নির্মল দাদা লিখলেন এবং আমাকে শোনালেন যে পাগল হাসানের ভাইয়ের স্মরণে একটা গান লিখলাম, দেখো তো কেমন হলো, আমি দেখলাম এবং শুনলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল এবং মনে মনে ভাবছিলাম যদি এই গানটা আমারে দিয়ে করাতেন আমার কাছে অনেক ভালো লাগতো। কারণ পাগল হাসান ভাইয়ের সাথে আমি প্রায় 10 বছর যাবৎ চলাফেরা, আর ওনার সাথে অনেক স্মৃতি।
বিভিন্ন জায়গায় একসাথে স্টেজ শো করতাম সিলেটে। আমি সিলেটের ছেলে, উনিও সিলেটের মানুষ। তো সেই জায়গা থেকে ওনার প্রতি দুর্বলতা থেকেই থাকে। তো ওনার গান দেখার পরে আসলে মনে হলো যে গানটা যদি আমি করি আমার কাছে অনেক ভালো লাগে। পরে নির্মল দাদা হঠাৎ একদিন ফোন দিয়ে বলো যে আসো, তোমার জন্য দুটো গান রেডি করছি, একটা হচ্ছে এই গানটা আর একটা আধ্যাত্মিক গান। পরে পাগল হাসানের ভাইয়ের গানটা যখন করলাম এবং আজকে যখন music টা শুনলাম, আমার ভিতরে আসলে অনেক আনন্দ, এত সুন্দর music, এত সুন্দর কথা, এত সুন্দর একটা সুর। আশা করি সবার ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আপনাদের ভালো লাগার মতো সুর করে গাওয়ার। ইকি মিউজিক স্টুডিও আসলে না আসলে বুঝতে পারবেন না। আমি প্রথম আইসা ভাবছিলাম যে কেমন যেন হবে নাকি, পরে যখন ওনাদের রিদম আমি মানে বুঝলাম, আসলে তুলনামূলকভাবে ওনারা অনেক ভালো কাজ করেন। আমার কাছে ভালো লেগেছে। দর্শক যারা আছেন এবং যারা music ইন্ডাস্ট্রিতে কাজ করেন, গান ভালোবাসেন, তারা অবশ্যই এই স্টুডিওতে আসতে পারেন। আপনাদের স্বাগতম।
বুকের আগুন ধাও ধাও করে তোমার লাগিয়া প্রিয় হাসান ভাই, বুকের আগুন ধাও ধাও করে তোমার লাগিয়া পাগল হাসিল না যাইবা সারিয়া পাগল হাসান ভাই, বুকের আগুন ধাও ধাও করে তোমার লাগিয়া প্রিয় হাসান ভাই, বুকের আগুন ধাও ধাও করে তোমার লাগিয়া পাগল হাসান ভাই।
এটা কাউন্টার দেন, দিবেন নাকি? একটা টাকা দেন নিচে। হ্যাঁ, এটা নিচে একটা টাকা দেন, সিঙ্গেল টাকা দিয়ে দেন।
এই শুনেন, এটা যেহেতু কোরাস রাখবেন না, এটা আর একটা নেন আপনি, আর একটা বানিয়ে লেফট রাইট করবো, আর একটা নেন, আর একটা দেখবেন, সেম জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটা তো, হ্যাঁ, লেফট।
আসি।
হুম।
না যাইবা সারিয়া ও ভাই, এমন তো কথা ছিল না যাইবা সারিয়া পাগল হাসান ভাই, বুকের আগুন ধাও ধাও করে তোমার লাগিয়া।
আসি।
চাঁদের দেশে নিলয় তুমি ঠাই, এমন তো কথা ছিল না যাইবা সারিয়া ও ভাই, এমন তো কথা ছিল না যাইবা সারিয়া পাগল হাসান ভাই, বুকের আগুন ধাও ধাও করে তোমার লাগিয়া প্রিয় হাসান ভাই,
চলে যাব এই গানটি যে রচয়িতা, যিনি সুর করেছেন, কথাগুলা যিনি লিখেছেন, সে নির্মল দাসের কাছে। তিনি গানটি কোন উদ্দেশ্যে লিখেছেন এবং আপনারা হয়তো অলরেডি কিছু কথা শুনছেন, গানের মধ্যে music টা বাজতেছিল এবং কথাগুলো আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই শুনতে পারছেন। আর আমাদের সিঙ্গারও বলছে এবং যিনি কম্পোজ করেছেন উনিও বলছে। তো আমরা এখন ওনার কোন অনুভূতি থেকে বা মানে কোন দৃষ্টিকোণ থেকে গানটি লেখা সেটি আমরা জানবো আমাদের নির্মল দাদার কাছ।
আটকানো দিন একটু। ধন্যবাদ রাহান ভাইকে। গানটি অ্যাকচুয়ালি আমি গানটি লিখি 18 তারিখে লিখি, কিন্তু 17 তারিখে আমার বাবা মারা যায় সকাল 9টার দিকে, আর 18 তারিখ 6টা না ঠিক 9টার দিকে সম্ভবত সকাল বা ভোর 9টার দিকে পাগল হাসান ভাই মারা যায়। আমার এক বন্ধুর মাধ্যমে আমি খবরটা জানি, খুবই খুবই খারাপ লাগে। তারপরে ওই দিন আমি লিখতে পারেন, পরের দিন চিন্তা করলাম যে আমারও বাবা মারা গেছে, পাগল হাসান ভাই দুনিয়াতে নাই, একটা চিন্তা করি কিছু একটা করা যায় কিনা। তখন আমার টোটালি মনের ভিতরের যে আবেগটা ওই গানের মধ্যে আমি প্রকাশ করার চেষ্টা করছি। আর একটার পর একটা এক একটা অন্তরাতে আমি ওনার যে গানগুলি ফেমাস যে গানগুলি, বিভিন্ন গানের এক একটা অন্তরাতে আমি ঢোকানোর চেষ্টা করছি ওনার কথাগুলোরে। তো আশা করি আপনারা যারা শুনবেন গানটা হয়তো আপনাদের মনে অবশ্যই কোনো না কোনোভাবে দাগ কাটবে। আর সাধারণত এই গানটা আমি সিলেটের আঙ্গিকের ভাষায় লেখার চেষ্টা করছি। আর শরীফ কিশোরের প্রথমে গানটা পাঠাই, শরীফ কিশোর লাইক করে, তারপর বলছে দাদা এই গানটা আমাকেই দেন, আমি করবো। আর সেই সুবাদ থেকে গানটি নিয়ে আমরা এর আগে রেকর্ড করার চেষ্টা ছিল, কিন্তু দেশের এই পরিবেশ পরিস্থিতির কারণে ওইটা কমপ্লিট করা হয় নাই। শেষ পর্যন্ত রেকর্ড কমপ্লিট হলো। এখানে জিয়া ভাই আছে, আবার আমাদের মনির ভাই আছে, ওনারা গানটা খুব সুন্দরভাবে কম্পোজ করলো। আশা করি আপনারা ভালো কিছু পেতে যাবেন। আর এই গানটি আসবে আমার নিজের YouTube channel Nirmal music station. তো আপনারা নির্মল music স্টেশনে গিয়ে গানটি শোনার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। EK Music Studio বরাবর মতোই দেখলাম স্টুডিওটি খুবই ভালো, এখানে সুন্দর সুন্দর গান প্রতিদিনই রেকর্ড হচ্ছে। আপনারা সবাই EK Music স্টেশনে আসবেন বা EK Music স্টুডিওতে আসবেন। গুণগত মান, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। সবাইকে আসার জন্য স্বাগতম জানাই। সবাই থাকবেন, পাশে থাকবেন। আশা করি আপনারা ভালো ভালো কিছু গান পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
পাগল হাসান ভাই, বুকের আগুন ধাও ধাও করে তোমার
আর যেটা খারাপ হইব না, ভালো হইব।
খারাপ হবে না,
লাগিয়া প্রিয় হাসান ভাই, বুকের আগুন
একই জিনিস।
খারাপ হইব না, ভালো হইব।
হ্যাঁ,
কি ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়। এই জন্য তো আমি তো সেদিনের বলছিলাম, সেদিনই বলছিলাম এটা
আচ্ছা আপনি গান দেখে আপনি গান। হ্যাঁ,
নেওয়ার সময়।
এমন তো কথা ছিল না যাইবা ছাড়িয়া ও ভাই, এমন তো কথা ছিল না যাইবা ছাড়িয়া পাগল হাসান।
ধন্যবাদ আমাদের নির্মল দাকে খুব সুন্দরভাবে ওনার উপস্থাপন করার জন্য। এবং আজকে আমরা যে স্টুডিওটি থেকে আমরা এই গানটি কম্পোজ এবং রেকর্ডিং সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি সেটি হচ্ছে আমাদের ইকে মিউজিক স্টুডিও। আর ইকে মিউজিকের সব সময় আমাদের পাশে থেকে এবং এই গানটাকেও কম্পোজ করেছে সে আর কেউ না, সে হচ্ছে এনেজিয়া। সে সবসময় আমাদের সাথেই থাকে এবং আসলে তার ভিতরে অনেক গুণ আছে, অনেক গুণে গুণান্বিত। তো আমরা সেই এনেজিয়ার কাছে চলে যাব, আসলে গানটি সে কম্পোজ করে আসলে গানের কথার সাথে কিরকম ফিল করেছে সেটা জানার জন্য। জিয়া।
আসসালামু আলাইকুম, আমি জিয়া বলছিলাম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা একটি নতুন গানের কাজ করলাম। আর গানটার লেখা শুরু করেছেন আমাদের প্রিয় গীতিকার সুরকার নির্মল দাস দাদা। আর গানটিতে কণ্ঠ দিয়েছেন এখনকার জনপ্রিয় সিঙ্গার শরীফ কিশোর ভাই, খুবই ভালো গেয়েছেন। আর আমাদের নির্মল দাদা গানটা অনেক ভালো লিখেছেন, সুর করেছেন। আর তার সাথে আমার প্রথম কাজটি ভালোভাবে করার চেষ্টা করলাম, জানি না কেমন হলো। তো আপনারা যারা আমাদের সাথে আছেন বা আমাদের সাথে নাই, যে যেখান থেকে দেখবেন বা দেশের বা দেশের বাইরে যারা গানটা শুনবেন, গানটা শুনে আসলে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন আসলে গানটা কেমন হলো। আর আমাদের ইকে মিউজিক স্টুডিওতে সবাইকে আসার জন্য আহ্বান করব। যারা যারা গানের মানুষ, প্রাণের মানুষ, সুরের মানুষ, অবশ্যই আসবেন। আমরা নিত্য নতুন কাজ করার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।
তো ভিউয়ার্স, অবশ্যই আমরা সবার মতামত জানতে পারলাম। আর অবশ্যই আপনারা যারা নতুন গান গাইতেছেন বা গান রেকর্ড করতে চান তাদেরকে অবশ্যই আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা ইকে মিউজিকের প্যানেলে চলে আসবেন, আর এখানে আপনাদের গানগুলা খুব সুন্দরভাবে ভালো মিউজিশিয়ান দ্বারা অবশ্যই রেকর্ড করা হবে, ভালো কম্পোজ করা হয়। এখানে বাংলাদেশের ভালো গুণগত মানের কম্পোজাররা আছেন যারা প্রতিনিয়ত গান রেকর্ড করে থাকেন। তো বেশি কিছু বলবো না, অবশ্যই আমাদের ইকে মিউজিক স্টুডিওটি যে চ্যানেল বা পেজটি আছে এটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।